যাদের কাছে টিফিন বানানোটা অনেক ঝামেলার, তাদের জন্য এই সহজ রেসিপিটা আমি আজকে নিয়ে এসেছি। এটা একদম স্বাস্থ্যকর একটা রেসিপি, তেল ছাড়াও বলতে পারেন। এত সুন্দর একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই টিফিনটা খেলে অনেক সময় পেট ভরা থাকে, যাদের ঘন ঘন খিদে পায় তারা কিন্তু এটা বানিয়ে খেতে পারে। দু চারটা খেলে কিন্তু পেট ভরে যায়, খুব অল্পতে পেট ভরে যায়, আর অল্প উপকরণ দিয়ে কিন্তু বানানো, আর খুব বেশি সময় লাগে না। আর এটা বানাতে সত্যি খুব মজা লাগে। আমার এইরকম নতুন নতুন রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখার পরে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ আটা। আমি নর্মাল যে আটাটা হয় বাড়িতে সেই আটাটাই নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি। চিনিটা অপশনাল, আপনারা দিতে চাইলে দেবেন, না হলে না দিয়েও কিন্তু করতে পারেন। সব শুকনো উপকরণগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানোর পরে এটাকে অল্প অল্প জল দিয়ে আমরা নর্মাল রুটি যেমন বানাই সেরকমই একটা ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি শক্ত করে নেওয়া যাবে না। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এটাকে আমি ঢেকে রেখে দেবো দশ মিনিট। ততক্ষণ আমি এর পুরটাকে বানিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিলাম গোটা জিরে, খুবই সামান্য। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতাকে কুচিয়ে দিলাম। কারি পাতাটাকে দিয়ে আমি হালকা ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। এটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকে একটু মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে আমি আরও দু মিনিট মতো ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু একদমই নরম করে ফেলা যাবে না। এবার দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা। আপনারা বাচ্চাদের জন্য বানালে ঝালটাকে আপনারা সেরকম বুঝেই দেবেন। এবার দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো একটু কালার করার জন্য। দিয়ে আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি। এখানে কিন্তু আমি সেদ্ধ আলুটা ব্যবহার করিনি, আলুটাকে আমি এখানে আমি পোড়ানো আলুটা ব্যবহার করছি। পোড়ানো আলু খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। কার কার পোড়া আলু খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন কিন্তু। আমি এখানে তিনটে পোড়া আলু নিয়েছি। আলুটাকে কিন্তু আমি গ্যাসে পুড়ে নিয়ে এটাকে উনুনে রান্না হওয়ার পর দিয়ে দিয়েছিলাম, পুড়িয়ে নিয়েছি। আলুটাকে একটু হাত দিয়ে আমি ভেঙে নিয়েছি, ম্যাশ করে দিইনি, ভেঙে নিয়েছি। যেমন আমরা সিঙ্গারার পুর বানাই সেরকমই করে বানিয়ে নেব। ঝরঝরে একটা পুর বানাবো। দিয়ে দিলাম লবণ। বাচ্চারা তো ম্যাগি খেতে পছন্দ করে খুব, সেই জন্য দিয়ে দিলাম এখানে ফ্লেভারের জন্য ম্যাগি মশলা। আপনারা চাইলে এখানে প্যাট মশলা বা গরম মশলাও ব্যবহার করতে পারেন, জিরের গুঁড়োও ব্যবহার করতে পারেন, হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে দেবেন। এখানে আমি দিয়ে দিলাম একটা পাতিলেবুর রস। পাতিলেবুর এক টুকরো দিয়ে নামিয়ে নিয়েছি। লেবুটা দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। লেবুটা দিয়ে আমি তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এদিকে আমি লেচিটাকে কেটে নিয়েছি, একটা লেচি নিয়ে বাকিগুলোকে ঢেকে রেখে দিলাম। এবার আমি একটু আটা দিয়ে রুটিটাকে ভালো করে বেলে নিচ্ছি। দেখুন আমি কীভাবে বেলছি, আপনারা একটু লক্ষ্য করুন। বলে সব কিছু হয়তো ঠিকঠাক বোঝানো যাবে না। রুটিটাকে আমি বেলে নিয়েছি, নর্মাল রুটি থেকে একটু মোটা হবে। এবার আমি চার সাইড কেটে নিচ্ছি সমান করে। সাইডের অংশগুলোকে রেখে দেবো, এটা দিয়ে আমি পরে আবারও বানিয়ে নেব, এগুলোকে নষ্ট করবেন না।
এবার আমি ছুরি দিয়ে মাঝখান দিয়ে এটাকে চার ভাগে ভাগ করে নিলাম। এবার আলুর পুর একটু নিয়ে দেখুন কিভাবে আমি বানাচ্ছি। এক সাইডকে তুলে দিলাম। এখানে কিন্তু জল ব্যবহার করবে না, এমনিতেই চিটে যাবে, খুব সুন্দরভাবে চিট হবে। যেহেতু আটার জলের কোনো প্রয়োজন হবে না সিল করার জন্য। এভাবে করে এরকমভাবে কিন্তু আমরা মোমোর ডিজাইনও বানিয়ে থাকি। দেখুন এভাবে করে চারটা কোণ কিন্তু সুন্দরভাবে মুড়ে দিতে হবে, একে অপরে কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। দেখুন একটাকে আমি তৈরি করে নিয়েছি সুন্দর করে, আরেকটা বানিয়ে দেখাবো আপনাদের আমি কেমন করে বানিয়েছি। আবারও আমি পুরটা নিয়ে নিলাম। দেখুন একটা কোণকে তুলে দিলাম, আরেকটা কোণকে তার উপরে দিয়ে একটু চেপে দিলাম, আবারও একটা কোণ নিয়ে একটু চেপে দিয়েছি, এই কোণটা নিয়ে একটু চেপে দিলাম। দিয়ে সাইডগুলোকে সুন্দরভাবে মুড়ে নিতে হবে। একটু চেপে চেপে দিলে সুন্দরভাবে জুড়ে যাবে। এই ডিজাইনটা দেখতেও দারুণ আর খুব সহজ কিন্তু বানানো। আপনারা দেখে নিলেন আর আপনারা নিশ্চয়ই বানাতে কোনো অসুবিধা হবে না আপনাদের। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন আমি সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতে কিন্তু সুন্দর লাগছে। এদিকে আমি জলটা বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এক এক করে দিয়ে দেব। আপনারা জলের মধ্যে সাদা তেলটা আগে দিয়ে দিতে পারেন, আমি পরে দিয়েছি। ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিলাম, একে অপরের গায়ে কিন্তু আর লাগবে না। সাদা তেল দেওয়ার পর একটু নাড়িয়ে দিলাম। এটা কাঁচা রয়েছে, ভেতরে পুরো রয়েছে, তাই সাবধানে নাড়াবেন। দেখুন কত সুন্দর ফুলে গেছে। এটাকে আমি দশ মিনিট ভাপিয়েছি, ঘড়ি ধরা টাইম দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। যারা স্বাস্থ্য সচেতন মানুষ আছেন তারা কিন্তু এই অবস্থায় খেতে পারেন। তেল ছাড়া কিন্তু এটা রান্না হয়েছে, আপনারা এটাও খেতে পারেন। এটাকে আমি একটু টেস্টি করে নিচ্ছি একটু মশলা দিয়ে। দেখুন আমি কি কি মশলা দিচ্ছি। আমি সবগুলোকে তুলে একটা থালার মধ্যে রেখে দিয়েছি, একে অপরের গায়ে লাগবে না। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, এখানে হাফ টেবিল চামচ সাদা তেল দিয়েছি। আমি কিন্তু খুব বেশি তেলের ব্যবহার করিনি, হাফ টেবিল চামচ সাদা তেল দিয়েছি। দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা পেঁয়াজকে আমি বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি দু মিনিট মতো ভেজে নিয়েছি। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালার করার জন্য। এটা দিলে দেখতে আরও খুবই ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে, সেই জন্য আমি একটু কালার করে নিচ্ছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস। এই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, আমি বাটি ধুয়ে দু বাটি জল দিয়েছি। দেখুন জল দিয়ে আমি এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিলে কালারটা খুব সুন্দর আসে। আমি বাকি ম্যাগি মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এই ম্যাগি মশলাটার অর্ধেক আমি পুরের সময় দিয়েছিলাম আর বাকিটা রেখেছিলাম শেষে দেবো বলে। খুব সুন্দর একটা ফ্লেভার আসে ম্যাগি মশলার, সেই জন্য সেটা দিয়ে আরও আমি তিরিশ সেকেন্ড মতো ফুটিয়ে নিয়েছি।
এবার আমি এক এক করে এই মোমো বলতে পারেন বা টিফিন বলতে পারেন সবগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এই নাস্তা রেসিপিটি খেতে সত্যি খুব মজার হয়, বাচ্চারা দেখলে না একদম হামলে পড়বে। খুব সুন্দর একটা কালারও হয় আর ম্যাগির খুব সুন্দর একটা গন্ধ আসে, দেখতেও যেরকম হয় খেতেও কিন্তু দারুণ লাগে। ভেতরে পুর রয়েছে, বাইরে মশলা, খেতে জাস্ট ফাটাফাটি লাগে। একবার আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আমি সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সবের সঙ্গে। দেখুন দেখতে এরই মধ্যে কত সুন্দর লাগছে না, একদম কালারফুল লাগছে। দেখুন এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটু এটাকে আর একটু চটপটা করার জন্য লেবুর রস। লেবুর রসটা দিয়ে কিন্তু আমি ইন্ডাকশানটা বন্ধ করে দেবো। দিয়ে আমি সব কিছুর সঙ্গে মিশিয়ে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে আপনাদের। বাড়িতে কোনো অতিথি এলে ঝটপট কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেওয়া যায়। হাতের কাছে মাত্র দুটো উপকরণ থাকলে কিন্তু এই সুন্দর একটা Tiffin Recipe বানিয়ে দেওয়া যায়। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমার এরকম নতুন নতুন ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।